পাঁচ শ্রেণীর দলিলের মালিকানা চিরতরে বাতিল এই পাঁচ শ্রেণীর দলিল অনুযায়ী কোনোভাবে আর মালিকানা ধরে রাখা যাবে না বা কোনো ব্যক্তি জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না যে পাঁচ শ্রেণীর আমি বিস্তারিতভাবে আলোচনা করব এক নম্বরে যে দলিল চিরতরে বাতিল হয়ে গেল সেই দলিলটি হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল আমরা সকলেই জানি যে সাধারণত জমি রেজিস্ট্রেশন করতে হলে বা যদি কোনো ব্যক্তি কারো থেকে জমি ক্রয় করে সে সময় উভয়ের ভিতরে একটি দলিল সম্পাদিত হয় অনেক সময় এরকম হয়ে থাকে যে দলিলটি কোনো একটি কোন দ্বারা বা বা যিনি তার একটি নির্দিষ্ট স্থানে দলিলটি আগে বসে ওনারা সম্পাদন করে নেয় কিন্তু পরবর্তীতে ওই দলিলটি আর রেজিস্ট্রেশন করা হয়নি বা এইভাবে সম্পাদিত হয়ে আছে এবং সেই সম্পাদিত দলিলের আলোকেই ওনারা যে ব্যক্তি জমি ক্রাই করেছেন বা ওনারা যদি একাধিক ব্যক্তি জমি করে থাকে তাহলে সম্পাদিত দলিল অনুযায়ী উনি জমি ভোগ দখল করে আসে এবং সম্পাদিত দলিল অনুযায়ী উনি দীর্ঘদিন জমি ভোগ দখল করে আসে যদি এরকম হয়ে থাকে অর্থাৎ যে দলিলটি রেজিস্ট্রেশন হয়নি শুধুমাত্র সম্পাদিত হয়ে আছে এরকম দলিল অনুযায়ী কোনো ব্যক্তি আর মালিকানা ধরে রাখতে পারবে না বা কোনো জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না যদি এরকম কোন ব্যক্তির ভিতরে রেজিস্ট্রেশনবিহীন দলিল থাকে তাহলে অনতি বিলম্বে উক্ত ব্যক্তির জন্য সবথেকে কার্যকর একটি সিদ্ধান্ত হবে যে যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছেন সেই ব্যক্তির সাথে আবার নতুন করে আলোচনা করার মাধ্যমে কোন একটি দলিল সম্পাদন করে নিয়ে সেই দলিলটি যত দ্রুত সম্ভব সেই দলিলটি রেজিস্ট্রেশন করে নিতে হবে কেননা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনটি পাশ হয়েছে আর এই আইনের মূল যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে দলিল যার জমি হবে তার যদিও আইনটির বিধিমালা এখনো প্রকাশ হয়নি কিন্তু এই আইনের আওতায় এখন থেকে স্বচ্ছতা ফিরিয়ে আনার জন্য প্রত্যেকটা ভূমি অফিস এবং প্রত্যেকটা দায়িত্বশীল কর্মকর্তা বিন্দ উনার কিন্তু সরাসরি আইনের প্রয়োগ শুরু করে দিয়েছেন যার পরিপ্রেক্ষিতে রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী কোন ব্যক্তি আজমের মালিকানা টিকিয়ে রাখতে পারবে না কেননা রেজিস্ট্রেশনবিহীন দলিল যে দলিলটি সম্পাদিত ওনারা করে রেখেছে সেই দলিলের সম্পূর্ণ তথ্য ঠিক থাকলেও ওই দলিলটি যতক্ষণ পর্যন্ত সাব রেজিস্ট্রি অফিসে জমা হয়ে সাব রেজিস্ট্রারের মাধ্যমে সিল স্বাক্ষর না পাবে ততক্ষণ পর্যন্ত ওই দলিল তার দলিলের কার্যকারিতা পাবে না এছাড়া রেজিস্ট্রেশনবিহীন দলিল থেকে সরকারের কোনো ধরনের রাজস্ব আসে না এবং সরকার এক প্রকার এখান থেকে হয় যার কারণে মূলত অনতি বিলম্বে যদি কোনো ব্যক্তির এরকম দলিল থেকে থাকে তাহলে ওনারা যদি জমি টিকিয়ে রাখতে চাই সেক্ষেত্রে অবশ্যই রেজিস্ট্রেশনবিহীন দলিলের পরিবর্তে একটি দলিল নতুন করে সম্পাদিত করে নিয়ে সেই দলিলটি রেজিস্ট্রেশন করে নিতে হবে তাহলেই কেবল সেই জমির মালিকানা উনি টিকিয়ে রাখতে পারবে তাছাড়া উনি জমিটির বৈধ মালিক হওয়ার পরও উনি কখনো রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী জমির মালিকানা বা কোনো বাড়ির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না দ্বিতীয় পর্যায়ে যে দলিলটি চিরতরে বাতিল হয়ে যাচ্ছে সেটি হচ্ছে জাল দলিল বা জাল খতিয়ান তৈরি করার মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তি বর্গ যদি জমির মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে সেই সকল ব্যক্তিদেরকে এখন জমি ছেড়ে দিতে হবে অনেক সময় দেখা যায় যে জমির প্রকৃত মালিক যিনি সেই জমির প্রকৃত মালিকের কোনো দলিল যদি নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় বা পুড়িয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় ভূমি অফিসের বা দলিল যে রেজিস্টার কার্যালয় আছে সেই দলিল রেজিস্ট্রেশন কার্যালয় বা দলিল রেজিস্টার কার্যালয়ের কর্মকর্তাদের সাথে যোগ সাজসের মাধ্যমে কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি আছে এই ব্যক্তিবর্গ এই সুযোগটা নেওয়ার মাধ্যমে ওনারা ওই ব্যক্তিদের দ্বারা ভুয়া দলিল এবং ভুয়া খতিয়ান তৈরি করার মাধ্যমে প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তারা সেই জমি ভোগ দখল করে আছে এরকম একটি চক্র কিছুদিন আগে তেজগাঁও থানাতে ধরা পড়েছিল অর্থাৎ এরকম একটা ভূমি দস্যু তারা এই ধরনের জাল খতিয়ান বা জাল দলি তৈরি করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে ভুয়া বা প্রতারকদেরকে জমির মালিকানা লাভ করানোর মাধ্যমে তাদেরকে জমির মালিকানা প্রদান করে এবং ক্ষেত্রে ওই ব্যক্তিবর্গ ওনারা লভ্যাংশ গ্রহণ করে এবং এই চক্রটা এক প্রকার ভূমি অফিসের শীর্ষ পর্যায় থেকে একেবারে লোয়ার পর্যায় পর্যন্ত অর্থাৎ ঊর্ধ্বতন পর্যায় থেকে একেবারে নিম্ন স্তর পর্যায় পর্যন্ত এই ভূমি অফিসের কর্মকর্তাদের সমস্ত জায়গাতে ওনাদের হাত ছিল যার পরিপ্রেক্ষিতে ওনারা এই ভূমি দস্যুদের সাথে যোগ সাদস করার মাধ্যমে জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে তাদের দলিল কুড়িয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে এর সুযোগ নেওয়ার মাধ্যমে তারা এই জমিগুলো অবৈধভাবে ভোগ দখল করত এবং পরবর্তীতে তাদের দলিলটি যে ভুল বা তারা যে ভুলভাবে জমির মালিকানা লাভ করেছে এটা প্রমাণ করার জন্য জমির প্রকৃত মালিকদের কাছে আর কোনো উপায় থাকতো না এইভাবে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে যেটা জাল দলিল বা ভুয়া প্রদর্শন করার মাধ্যমে সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যারা তাদেরকে তাদেরকে জমি ফিরিয়ে দেওয়া হবে হবে অর্থাৎ শুধুমাত্র একটি একটি কাজ করতে সেটি হচ্ছে জেলা নির্বাহী বরাবর অভিযোগ দায়ের করতে হবে অথবা জেলা প্রশাসক কার্যালয়ে যে অভিযোগ দায়ের করতে হবে আর যদি এভাবে কাজ না হয় তাহলে কোর্টে মামলা করতে হবে অর্থাৎ তার জমি যে অবৈধভাবে বেদখল হয়ে গেছে এই অবৈধভাবে বেদখলদের হাত থেকে জমি উদ্ধার করার জন্য মামলা প্রদান করতে হবে এক্ষেত্রে দায়িত্বশীল কর্মকর্তা বৃন্দ ওনারা যাচাই করে দেখবেন যে সিএস থেকে এসে এসে থেকে আর এর একটা ধারাবাহিকতা এই ধারাবাহিকতার আলোকে কোন ব্যক্তি জমির প্রকৃত মালিক তাকে জমির মালিকানা প্রদান করা হবে আর জাল দলিল বা ভুয়া পক্ষের প্রদর্শন করার মাধ্যমে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ রাতারাতে জমির মালিকানা লাভ করেছিল তাদের কাছ থেকে জমি ছিনিয়ে নেওয়া হবে তৃতীয় পর্যায়ে যাদের দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে যারা জমি কুড়াই করেছিল অর্থাৎ কোন উত্তরাধিকার সূত্রে পাওয়া বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করেছে এমন ব্যক্তি থেকে জমি ক্রাই করেছে কিন্তু ওই ব্যক্তি জমির মালিক হিসেবে যতটুকু মালিকানা পেয়েছিল তার থেকে বেশি যদি মাধ্যমে ব্যক্তি জমি বেশি পরিমাণ ভোগ দখল করে বা জমি যদি জবরদখল করে নেয় সেক্ষেত্রে এখন ওই ব্যক্তি চাইলেও আর ওই বাড়তি জমি উনি টিকিয়ে রাখতে পারবে না এমন অবস্থায় উনার দলিল সম্পূর্ণ বাতিল না হলেও উনি যার থেকে জমি কোরআ করেছিল সে ব্যক্তি যতটুকু জমির মালিক ছিল বা যতটুকু অংশের মালিক ছিল সেই পরিমাণ অংশ ওনার টিকবে উনি বাড়তি যে অংশটা লিখে নিয়েছিল বা বাড়তি যে পরিমাণটা জমির পরিমাণটা দলিল উল্লেখ করে নিয়ে ওই ব্যক্তিকে ঠকানোর উনি চাইলেও আর ওই বাড়তি অংশের পরিমাণ বা বারটি অংশে যে জমিটুকু আছে সেই জমিটুকু উনি চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না চতুর্থ পর্যায়ে যে ব্যক্তিদের দলিল বাতিল হয়ে যাচ্ছে সেটা হচ্ছে খাস জমি ভোগ দখল করার মাধ্যমে কোনো ব্যক্তি যদি দলিল তৈরি করে ফেলে এবং সেই দলিল অনুযায়ী যদি উনি জমির মালিক হিসেবে নিজেকে জাহির করে বা প্রকাশ করে এমত অবস্থায় ওই ব্যক্তি যদি খাস দলিল মূল্যে জমির মালিকানা লাভ করেছে এমন কোন জমি যদি অন্য কাছে বিক্রয় করে দিয়ে থাকে তাহলে যতই হাত বদল হোক এখন বর্তমানে যার কাছে ওই জমিটি রয়েছে তাকে ঠকতে হবে এ ধরনের কিছু ভূমিদস্যু আছে তারা চর অঞ্চলে সাধারণত এই কাজগুলো করে থাকে যেখানে নতুন নতুন চর তৈরি হয় যে চরের মালিকানা কিন্তু ওনার নাই অর্থাৎ জেলা প্রশাসক মহোদয় এই মালিকানা লাভ করে থাকে কিন্তু দেখা যায় অনেক সময় নদীর তীরবর্তী জায়গায় জেগে ওঠা স্বর বা নদীর তীরবর্তী জায়গায় এছাড়া পানি উন্নয়ন ভোটের জায়গায় বিভিন্ন যে সরকারি যে পতী জমিগুলো আছে সরকারের যে খাস জমিগুলো আছে এই খাস জমিগুলোর ভুয়া দলিল দেখানোর মাধ্যমে বা রাতারাতি ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে অনেক সুবিধাভোগী ব্যক্তি আছে তারা জমির মালিকানা মালিক হিসেবে ওই জমির মালিকানা সত্য লাভ করে এবং তারা সমাজে প্রচার করে যে তারা এই জমির মালিক এই মর্মে যদি কোনো ব্যক্তি এ ধরনের কার্যক্রম সংগঠিত করে তাহলে ওই ব্যক্তি জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না ওনার ওই দলিল বাতিল হয়ে যাবে এবং ওনার ওই দলিল বাতিল করে দেওয়ার মাধ্যমে ওই জমি সরকারের যে রাজস্ব আছে বা সরকারের দায়িত্ব যে জেলা প্রশাসক মহোদয় আছে ওই জেলা প্রশাসক মহোদয় ওনার নিয়ন্ত্রণে নিয়ে নেবে এমনকি সেখানে যদি কোনো ব্যক্তি তো কোন ধরনের বড় কোন শিল্প কারখানা গড়ে তোলে বা সেখানে যদি কোনো প্রপার্টি তৈরি করে বা কোনো ঘরও যদি নির্মাণ করে তাহলেও সেই বাড়িঘর উচ্ছেদ করে দেওয়া হবে এবং সরকারের খাস জন্য অবমুক্ত করে দেওয়া হবে পঞ্চম পর্যায়ে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ তাদের দলিল টিকিয়ে রাখতে পারবে না সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে পারিবারিক যে ভূমি দস্যুগুলো আছে এই পারিবারিক ভূমি দস্যুগুলো ওনারা একজন সচেতন হলে আর একজন সচেতন হয় না অর্থাৎ পরিবারে সাধারণত আমরা দেখি যে একটি ভাই যদি জমি সংক্রান্ত বিষয়ে সচেতন থাকে তো অন্য ভাইগুলো এই বিষয়ে কোনো মাথা ঘামানোর চেষ্টাও করে না ওনারা মনে করে যে আমাদের ভিতরে দায়িত্বশীল আছে এক্ষেত্রে যে ব্যক্তিকে ওনারা বিশ্বাস করে রক্তের যে ভাইকে ওনারা বিশ্বাস করে সেই রক্তের ভাই ওনাদের সাথে বেইমানি করে এমনকি যখন এলাকায় রেকর্ড আসে সেই রেকর্ড রেকর্ডে যার যতটুকু অংশ দেওয়ার কথা তাকে ততটুকু অংশ না দিয়ে উনি বেশি পরিমাণ অংশ নিজের নামে রেকর্ড করে নেয় এমনকি পরবর্তীতে অনেক সময় দেখা যাচ্ছে যে পারিবারিক কোনো একজন ওয়ারিশকে বঞ্চিত করার মাধ্যমে উনি তার কাছ থেকে ওই জমি কুরাই করেছে এই মর্মে একটি ভুয়া দলিল তৈরি করে ফেলে এ ধরনের কার্যক্রমের মাধ্যমে যদি কোনো পারিবারিক ভূমি সৃষ্টি করার মাধ্যমে কোনো পারিবারিক ভূমি বা পরিবারের ভিতরে লুকিয়ে থাকা কোনো ভূমি দস্যু ধরনের কার্যক্রমের মাধ্যমে যদি কোনো জমি গ্রহণ করে বা লাভ করে থাকে সেক্ষেত্রে উনি ওনার জমি টিকিয়ে রাখতে পারবে না কেননা যাকে ঠকানো হয়েছিল সে যদি মনে করে যে নতুন যে ভূমি অপরাধ প্রতিকার আইন হয়েছে এই আইনের মাধ্যমে উনি প্রতিকার নিবেন তাহলে চাইলেই উনি প্রতিকার নিতে পারে আর যাকে ঠকানো হয়েছিল বা যাকে বঞ্চিত করা হয়েছিল সে যদি জীবিত নাও থাকে যদি তার অনুপস্থিতিতে এখন তার পরবর্তী ওয়ারিস হিসেবে যারা আছে তারাও যদি মনে করে যে আমাদের পূর্ববর্তীতে ঠকানো হয়েছিল বা ঠকানোর মাধ্যমে তার অন্য একজন চাচা বা অন্য একজন দাদা এই জমি সে নিজের নামে রেকর্ড করে নিয়েছিল বা এই জমি সে নিজের নামে জাল দলিলে দেখানোর মাধ্যমে সে জমি দখল করে নিয়েছিল এক্ষেত্রে ওই ব্যক্তিরা যদি এখন মামলা প্রদান করে তাহলে যাচাই বাছাই করার মাধ্যমে যদি এটা প্রমাণিত হয় যে ওই পারিবারিক ভূমি দস্যু সত্যি উনি ভুয়া দলিলের মাধ্যমে বা জাল দলিলের মাধ্যমে উনি এই জমির মালিকানা লাভ করেছে তাহলে উনি কোনোভাবে আর ওই জমির মালিকানা কি কি রাখতে পারবে না এমন অবস্থায় এমন ঘটনা যদি দীর্ঘ পঞ্চাশ ষাট বছরের ঘটনা হয়ে থাকে যদি একশো বছরের ঘটনা হয়ে থাকে তাহলে বর্তমান সরকারের মাননীয় মন্ত্রী মহোদয় ভূমি মন্ত্রী মহোদয় উনি এখন এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছেন যে পারিবারিক জমি জমার ক্ষেত্রে বছর কোনো বিষয় না অর্থাৎ সেটা যত বছর আগের ঘটনায় হোক না কেন বা যত বছর পরের ঘটনায় হোক না কেন সত্যিকার অর্থে যাদের অংশ পাওয়ার কথা বা যাদের মালিকানা লাভ করার কথা শুধুমাত্র তারাই মালিকানা পাবে বা তারা যদি জীবিত না থাকে তাহলে তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা আছে তারা ওই জমির মালিকানা লাভ করতে পারবে অন্যথায় যারা ভুয়া দলিল দেখানোর মাধ্যমে বা জাল দলিল বা জাল রেকর্ডের মাধ্যমে বা ভুয়া রেকর্ডের নাম ওঠানোর মাধ্যমে ওই জমের মালিকানা লাভ করেছে তাদের থেকে জমি ছিনিয়ে নেওয়া হবে এমনকি নতুন এই আইনের আওতায় যদি এ ধরনের কোন ভূমি দোষতা প্রমাণ হয় বা কোনো ব্যক্তি যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে সর্বোচ্চ তিন মাস থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত জেল প্রদান করার বিধান রাখা হয়েছে এমনকি তার থেকে অর্থদণ্ড আদায় করারও বিধান রাখা হয়েছে এমনকি সেই অর্থদণ্ডটা হতে পারে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত তাহলে ভিবাস আশা করি বুঝতে পারছেন যে এখন থেকে কোনোভাবেই এই পাঁচ ধরনের দলিল অনুযায়ী কোনো ব্যক্তি আর জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবে না